কিছুদিন ধরে ঠান্ডায় মুখের রুচি একেবারেই চলে গেছে।
মাছ
মাংস কোনো কিছু দিয়েই ভাত খেতে ভালো লাগছিল না।
রুচি
রুচি ফেরানোর জন্য তাই ভাবলাম ভর্তা দিয়ে ভাত খাবো।
যেই
চিন্তা সেই কাজ। বাসায় ছিল মিষ্টি কুমড়া আর কিছু চিংড়ি মাছ,
ভাবছি তা দিয়ে ভর্তা তৈরি করে নিব।
তবে আমি চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়ার খোসা নিয়েছিলাম। তবে বিশ্বাস করেন এই ভর্তার টেস্ট যে এতটাই মজার হবে চিন্তাও করতে পারিনি।
আমি যে
যে একবার এই ভর্তা খাবে ইনশাল্লাহ তার মুখের রুচি ফিরে আসবে। ওই যে বলেছিলাম বাসায় একটা মিষ্টি কুমড়া ছিল, আর কুমড়াটা কি করব সেটাই ভাবছিলাম।
ওই ভাব
ভাবতে ভাবতে কুমড়া না খেয়ে খোসা খাওয়ার ইচ্ছে হলো।
যেই চিন্তা সেই কাজ।
কিছুটা কুমড়া কেটে নিয়েছি আর সেখান থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি।
কুমড়ার যেহেতু
খোসাগুলো একটু ভারী করেই কেটেছি, তো ভর্তা তৈরি করব তাই একটুখানি কুমড়াও পাতলা করে কেটে নিয়েছি।
কুমড়ার
কুমড়ার খোসাগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, সাথে তিনটা চিংড়ি মাছও ভালো মতো ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো ফেলে দিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের তিনটা চিংড়ি মাছ নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানটাকে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেলটাকে
ভালো মতো গরম করে নিব। এরপর চিংড়ি মাছটাকে আমি আগে থেকেই লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছটাকে ভালো মতো ভেজে নিব। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। যখন দেখবেন একটা পাশ লাল লাল হয়ে গেছে, একইভাবে অপর পাশটা উল্টিয়ে ভেজে নিয়েছি। মাছটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তেল থেকে তুলে নিলাম।
মাছ ভাজা তেলের মধ্যে বাকি উপকরণগুলো ভেজে নিব।
এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, তিন কোয়া রসুন কুচি করে নিয়েছি।
আর এগুলো
এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। ঝালের জন্য এখানে আমি তিনটি আধা পাকা কাঁচামরিচ, তিনটি শুকনো মরিচ দিয়ে দিব। ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন।
চুলার মাছ ভাজা তেলটা একটু কালচে হয়ে গেছে,
চুলার আঁচটা একটু হাই ছিল, এই জন্য তবে এতে করে কিন্তু ভর্তার টেস্টের কোনো পরিবর্তন ছিল না।
সবগুলো
সবগুলো উপকরণ আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি।
এর
এরপর ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার খোসাগুলো দিয়েছি।
আর
আরও দিয়েছি স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া।
নেড়ে
নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে, তখন না কুমড়ার খোসাগুলো সেদ্ধ হয়ে যায়।
যত
এই ভর্তায় আমি রান্নার রেগুলার সয়াবিন তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন।
কুমড়ার
কুমড়ার খোসাগুলো আমি ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিয়েছি। যখন দেখবেন কুমড়ার খোসাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে ধুয়ে রাখা কিছু দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
যখন
এবার এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিব।
জাস্ট
ধনিয়া পাতাটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তবে বেশিক্ষণ নাড়াচাড়া করব না। ধনিয়া পাতাটা আধা সিদ্ধ অবস্থাতে নামিয়ে নিব। হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব।
এই অনেক
ভর্তাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। অনেকেই বলে ব্লেন্ডারে ভর্তা বানালে ভর্তার স্বাদ হয় না, তবে আমার মতো করে ভর্তা বানালে ভর্তার স্বাদ বাটা ভর্তার মতোই হবে।
লে
আমরা ব্লেন্ডারে যেই জারটা দিয়ে শুকনো উপকরণ গুঁড়া করে থাকি সেই জারটাই নিতে হবে ভর্তার জন্য।
প্রথম
প্রথমেই ভাজা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা কুমড়ার খোসা দিয়ে দিব।
আর
ব্লেন্ড করার আগে অবশ্যই মাছ আর কুমড়ার খোসা কিন্তু ভালো মতো ঠান্ডা করে নিতে হবে।
সব
সম্পূর্ণ মিশ্রণটা আমি জারের মধ্যে নিয়ে নিলাম। মাছ আর কুমড়ার খোসা ভাজার সময় আমি যেহেতু লবণ ব্যবহার করেছি সেই ক্ষেত্রে লবণটা একটু বুঝিয়ে দিতে হবে।
লো
আমি স্বাদ মতো অল্প একটুখানি লবণ দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব।
আমি
দেখতেই তো পারছেন আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। অনেকে ব্লেন্ডারে ভর্তা বানানোর সময় কিন্তু পানি ব্যবহার করেন, এতে করে ভর্তার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যায়।
আমি
আমি একটু করে ব্লেন্ড করেছি আর ঢাকনা খুলে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছিলাম। এইভাবে আমি সময় নিয়ে মিহি ব্লেন্ড করে নিয়েছি।
আপনারা চাইলে এই ভর্তাটা শিলপাটায়ও বেটে নিতে পারেন।
ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে।
উপর
উপর থেকে একটা চিংড়ি মাছ ভাজা দিয়ে পরিবেশন করে নিয়েছি।
এই
ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, এতটাই মজার এই ভর্তাটা।
বাসায়।
একবার হলেও বানিয়ে খাবেন।